এখন মিডিয়াম shot সম্পর্কে আমরা একটু আলোচনা করব। The medium shot captures an actor's gesture and body language but is still tight enough to include subtle variation in the facial expression. এবং সেটা কি হলো, সেটা যেহেতু বডি ল্যাঙ্গুয়েজটা প্রকাশ করে, মানে শরীরী ভাষা প্রকাশ, কিন্তু ফেসিয়াল এক্সপ্রেশন সে যথেষ্ট দেখাইতে পারে না মিডিয়াম শটের ক্ষেত্রে। মিডিয়াম shot আমরা কতটুকু দেখছি, আমরা যদি এখানে দেখি মিডিয়াম শটটা আসলে কীরকম, তাহলে দেখবো যে মিডিয়াম shot হচ্ছে এই যে মিডিয়াম shot, মানে কোমর পর্যন্ত। আপনি যদি এখন কোমর পর্যন্ত একটা মানুষের shot নেন, তাহলে তার এই ফেসিয়াল এক্সপ্রেশন তো কম দেখা যাবেই, এই কথাটাই বলতেছে। The the medium shot is also general lens in which group shot are composed for dialogue scene. এবং ডায়ালগ যদি হয়, ডায়ালগ সিনের ক্ষেত্রে মিডিয়াম shot কখন নেবেন? যখন অনেকগুলি লোক একসাথে বসে কথা বলবে, একটা একদল লোক বসে আড্ডা দিচ্ছে, আপনি একটা মানে কোমর পর্যন্ত একটা shot নিলেন, তিনজন চারজন বসে আছে। কারণ টেলিভিশনে যখন টক শো হয় দেখবেন যে প্রায় সময় এই এই মানে তিনজন চারজন হলে কোমর পর্যন্ত অথবা অল্প একটু পা অল্প একটু দেখা যাবে, এই ধরনের একটা একটা কম্পোজিশন করা হয়। দাঁড়িয়ে থাকলেও তাই হয় যে একটা মিড shot না হয়, মিডিয়াম শটকে মিড শটও বলে সংক্ষেপে। সেক্ষেত্রে এটা কি বলা হয়, the two shot, three shot, four shot, five shot এগুলো বলা হয়। মানে দুইজন মানুষ থাকলে টু shot, তিনজন মানুষ থাকলে থ্রি shot, চারজন মানুষ থাকলে ফোর shot, এবং পাঁচজন মানুষ যদি ফ্রেমে থাকে তাহলে five shot. With more than five players in the frame, the camera often must pull back into the full shot range. যদি পাঁচজনের বেশি লোক হয় তখন কী হয়, তখন ফুল shot রেঞ্জে চলে যায় ক্যামেরা। মানে এটা ফুল shot রেঞ্জ কত দূর, একদম পা থেকে এই মাথা পর্যন্ত, এটা ফুল shot. তার মানে পাঁচজনের বেশি লোক হয়ে গেলে আর আপনি মিড শটে রাখতে পারবেন না, তখন ফুল শটে চলে যেতে হবে। আমরা তো তাই করি বাস্তবে, যখন আমরা ছবি তুলতে যাই, আপনি যদি পুরো সবগুলি মানুষের ছবি তুলতে যান তাহলে আপনি দূরে সরে যাবেন এবং ফুল বডি ছবি নিতে চেষ্টা করবেন যে সবাইকে দেখা যাচ্ছে। With more than five players in the frame, the, the camera often must pull back into the full shot range to include everyone if the figures are not significantly overlapped. যে যেন ফিগারটা একটা একটার ওভারল্যাপ না করে। The medium shot shares the honor with the close-up of popularity at the present time, but only insofar as it is used in conjunction with the close-up, not a primary setup of the scene. এই ক্লোজ আপটার মতো জনপ্রিয় না, but only so far as it is used in the conjunction, এবং মানে ক্লোজ আপের মাঝখানে, দুইটা ক্লোজ আপ মাঝখানে একটা সংযোগকারী হিসেবে ব্যবহার করা হয়। মানে প্রথমে শুরু করলেন একটা দৃশ্য এবং সেই দৃশ্যের মধ্যে মাঝে মাঝেই ক্লোজ আপ অনেকগুলি দিচ্ছেন, মাঝখানে সংযুক্তকারী হিসেবে আপনি এই মিডিয়াম শটগুলি ব্যবহার করতে পারেন। একটা মিডিয়াম shot দিলেন, পরে একটা ক্লোজ আপ দিলেন, আবার একটা মিডিয়াম shot দিলেন, আবার একটা ক্লোজ আপ দিলেন, বা দুইটা তিনটা ক্লোজ আপ দেওয়ার পর একটা মিডিয়াম shot দিলেন। তাহলে বোঝা গেল যে লোকগুলি কোথায় বসে আছে বা কয়জন বসে আছে। তাতে একটা সংযোগ তৈরি হইল সবার মধ্যে যে ও আচ্ছা এই জিনিসটা ঠিক। দেখবেন যে টেলিভিশনে যখন একটা টক শো হতে থাকে, গেট কেটে কেটে একবারে একবারে চলে যাবে মাস্টার শটে, যখন দেখা যাবে সবগুলি লোক বসে আছে, পাঁচজন লোক বসে আছে, সবগুলি লোককে দেখা যাচ্ছে একটা shot দেখাবে। আবার কেটে একটা লোকের মুখে যাবে, আবার কেটে আরেকটা লোকের মুখে যাবে, আবার কেটে একটা লোকের মুখে যাবে, আবার কিছুক্ষণ পর দেখা যাবে পুরো সেটটা আবার দেখাচ্ছে যে কোথায় বসে আছে। কেন এরকম করে? এরকম করে এই জন্য যে আপনি যেন বুঝতে পারেন যে ঘটনাটা কোথায় ঘটছে। Full shot. One of the reason the full shot is underused is that it requires dialogue scene to be played in long take. Full shot ব্যবহার করা মানে কম ব্যবহার হয় কেন? যে এইটা দাবি করে কি dialogue scene to be played in long take. Long take জিনিসটা কি? লং টেক হচ্ছে অনেক লম্বা সময় ধরে কোনো একটা দৃশ্য গ্রহণ করা। ক্যামেরা সহজে বন্ধ করবেন না। আপনি যদি টেলিভিশন সিরিয়াল দেখেন বাইরের, দেখবেন যে একটা টেকেই অনেক লোক কথা বলছে, বা বা ক্যামেরা সচল, বা ক্যামেরা একটা আর্টিস্টকে ফলো করে যাচ্ছে, এবং সেক্ষেত্রে আপনার ফুল shot হতে পারে। যে ফুল shot দিলেন এবং ফুল শটের মধ্যে আপনি ফুল শটে ধরে লোকটাকে ফলো করতে যাচ্ছেন এবং সেটা লং টেক হইল এবং ওখানে ডায়ালগও শোনা যাচ্ছে, এটা হইতে পারে। ধরেন একটা লোক যদি চুরি করতে যায়, হইতেই পারে যে আপনি তাকে পিছন থেকে দেখাচ্ছেন, লোকটা সিঁড়ি দিয়ে উঠছে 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 যাচ্ছে, আপনি ক্যামেরা নিয়ে পিছনে পিছনে যাচ্ছেন, এটা হইতে পারে। This is because the full shot usually frames all the speaking characters in a scene. আচ্ছা, এখানে অন্য আরেকটা কারণ বলছে যে লং টেকের ক্ষেত্রে কি হয়, this is because the full shot usually frame all the speaking character, মানে একটা ডায়ালগ শটের মধ্যে সবাইকে দেখানো যায়, সবাইকে একটা একটা শটের মধ্যে দেখা যায়, ফুল shot তখনও কাজে লাগে। Making a cutting pattern of the medium and close up shot unnecessary, unnecessary মানে এই যে ক্লোজ আপ এবং মিডিয়াম শটে মানে কেটে যাবেন, এটা আর দরকার হয় না, তখন একটা শটের মধ্যে আপনি সব কথাবার্তা শেষ করতে পারেন, অনেক লম্বা টেক যদি নেন।
If the long shot is used with these two tighter framing, the editing pattern invariably moves in close and does not return to the full shot. যদি লং shot টা কি হয়, is used with this two tighter frame, মানে ক্লোজ আপে এবং ওই ইয়াতে মিডিয়াম shot এ যদি লং টেকে যায়, তাহলে এডিটিং প্যাটার্নটা কি হয়, invariably moves in close and does not return to the full. আচ্ছা, আমার কাছে এটা মনে হয় না উনি যেটা বলছে যে ফুল shot এ ফেরত যাওয়া যায় না, যাওয়া যেতে পারে। মানে আপনি ক্লোজ আপে যদি একটা লং টেক নেন, সেই লং টেকটা মিডিয়ামে আসা যাবে না বা একদম ফুল shot এ যাওয়া যাবে না, সে ব্যাপারটা সেরকম না। এমন হইতেই পারে যে আপনি একটা ক্যামেরা এক জায়গায় বসাইছেন এবং সেখানে প্রথমে দেখা গেল যে ক্যারেক্টারটা ক্যামেরা থেকে অনেক দূরে, আপনি ক্যামেরাটা নাড়েন না, ক্যামেরাটা একটা জায়গায় রাখছেন, ক্যারেক্টারটা ক্যামেরা থেকে অনেক দূরে। তারপরে দেখা গেল ক্যারেক্টারটা কোনো একটা কাজ করছে, হয়তো একটা আলমারি গোছাচ্ছে, তারপরে সে আলমারি গোছানোর পর সামনে এসে একদম ক্যামেরার সামনে একটা চেয়ার রাখা, সে সামনে এসে বসলো, বসে সে মোবাইলটা নিল, মোবাইলটা সে দেখতে শুরু, এবং আমরা এমন একটা জায়গায় ক্যামেরাটা আমরা দেখতে পাচ্ছি সে মোবাইলে কী দেখছে। আবার সে উঠে গেল এবং তারপরে কী হলো, আরও কিছু কাজ করে আবার এসে মোবাইলটা নিয়ে বসলো। তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সে অনেকগুলি কাজ করছে, বারবার মোবাইলটা নিয়ে বসতেছে চেয়ারের মধ্যে, এবং ক্যামেরাটা কোথায়, চেয়ারের পিছনে, এমন একটা পজিশনে যেখান থেকে মোবাইলটা দেখা যায়, screen দেখা যায়, এবং সে যে উঠে যায় সেটা দেখা যায়, হতে পারে। এবং এটা লং টেক, ক্যামেরা না নাড়িয়েও নন টেক মানে লং টেক হইতে পারে। While the medium and long shot can encompass the action in a scene without resorting to other shot to fulfill the narrative. মানে যখন মিডিয়াম এবং long shot can encompass the action in a scene, যখন মানে লম্বা এবং মিডিয়াম shot গুলি একটা দৃশ্যে সব কিছু দেখাতে শুরু করে, to other shot is fulfill a narrative, a close up generally must be accompanied by other close up, medium or full shot to fulfill the narrative requirement as a scene. এটা হচ্ছে যে আপনি যদি কোনো একটা ফুল shot দেওয়া শুরু করেন এবং সেটা যদি লম্বা একটা shot হয়, তাহলে যে চাহিদাটা তৈরি হয় যে সাধারণত ক্লোজ আপ এবং মিডিয়াম shot গুলি দিয়ে আপনি ন্যারেটিভটা তৈরি করবেন, মানে একই shot এ পড়ে থাকবেন না দীর্ঘ, কারণ তাতে করে যেটা হবে বোরিং মনে হয়। আপনি যদি একটা shot এই পড়ে থাকেন, মানে ক্যামেরাও নড়ে না, আর্টিস্টও নড়ে না, এবং আপনি যদি একটা shot এই দীর্ঘ সময় পড়ে থাকেন, দর্শক বিরক্ত হয়ে cinema হল থেকে বেরিয়ে যাবে, দূরও পাগল cinema বানাইছে, একদম বিরক্ত হয়ে চলে যাবে। তার মানে হয় ক্যামেরা নড়বে, অথবা হয় আপনার ক্যারেক্টার নড়বে, অথবা আপনার কম্পোজিশন চেঞ্জ হবে, মানে আপনি ক্লোজ আপ থেকে যাবেন, ক্লোজ আপ থেকে লং shot এইভাবে যাবেন।